আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি একটা স্পেশাল ডাউল রান্না করে আপনাদেরকে দেখাবো। আমি রেস্টুরেন্ট স্টাইলে তরকা ডাল রান্না করে আজ আপনাদের সামনে প্রেজেন্ট করব খুবই সহজভাবে। এই ডাউলটা কিন্তু খেতে ভীষণ টেস্টি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর ভিডিওটি পুরোপুরি দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমি একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি মসুর ডাউল হাফ কাপ পরিমাণ। এখন এই ডাউলটা আমি পানি দিয়ে খুব সুন্দর করে 3-4 বার পানি বদলে বদলে পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত ধুয়ে নিয়েছি। ধুয়ে ডাউলটাকে আমি ভিজিয়ে রেখেছি। ডাউলটা ভিজিয়ে রাখলে ভালো হয়। এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম পরিমাণ ঝাল এখানে অ্যাড করে নেবেন। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজগুলো এবং পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এই সবগুলো খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা। জিরাটা একটু ফুটে আসলে আমি দিয়ে দেব অন্যান্য উপকরণগুলো। এখন আমি হালকা একটু পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি, 1 চা চামচ দিলাম ধনিয়া গুঁড়া, 1 চা চামচ দিলাম শুকনো মরিচ গুঁড়া। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু খুব সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিচ্ছি এই জন্য টমেটোটা সিদ্ধ হয়ে যাবে হালকা মশলাটা কষাতে কষাতে। আমার মনে হচ্ছিল হলুদ গুঁড়া একটু কম হয়েছে, আমি আরও হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আমি মোট 1.5 চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি। আমি এখানে 1 চা চামচ একটু উঁচু করে লবণ দিয়ে দিলাম, তারপরে আরও হাফ চা চামচ দিলাম, মানে মোট 2 চা চামচ লবণ আমি এখানে ব্যবহার করলাম। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর এখন দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা ডাউলটা। দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো।
এই ডাউলটা খেতে যে কি মজা, ভীষণ মজা হয় এই ডাউলটা খেতে। দেখেন পানিটা টেনে এসেছে। আমি ডাউলটাকে এখন খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। একদম খুব সুন্দর করে ভুনা ভুনা করে কষিয়ে নেব ডাউলটা। ডাউলটা কষানো হয়ে গেলে আমি আবারও পানি দিয়ে দেব ডাউলটা পুরোপুরি রান্না করার জন্য। আমি ডাউলটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি আবার রান্না করার জন্য আমি পানি দিয়ে দিলাম। এই ডাউলটা কিন্তু খুবই ঘন থকথকে একটা ডাউল আমাদের রান্না করে নিতে হবে, কারণ তরকার ডাউলটা এরকম থকথকে ঘনই হয়। দেখেন আমার ডাউলটা কিন্তু প্রায় ফুটে এসেছে। এখন এই ডাউলটা একটু খুন্তি দিয়ে এরকম করে নেড়ে দিলেই কিন্তু এই ডাউলটা একদম গলে যাবে। আপনারা চাইলে এখানে একটা চামচও ব্যবহার করতে পারেন, তবে আমার ডাউলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, যার কারণে আমি এই পেঁচুলা দিয়েই এরকম করছি। একটু নেড়ে দেওয়ার কারণে আমার ডাউলটা কিন্তু আরও খুব সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে। দেখেন আমার ডাউলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এরকম থকথকে ঘন একটা ডাউল হবে। আমার লবণ টেস্ট করে মনে হচ্ছিল লবণ একটু কম হয়েছে, সেজন্য আমি আবারও একটু লবণ এখানে অ্যাড করে দিলাম। লবণ কিন্তু আপনারা আপনাদের ডাউলের পরিমাণ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন আপনাদের টেস্ট অনুযায়ী। আমার ডাউলটা হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি বাগার দেওয়ার জন্য প্যানে একটু তেল দিয়ে দিলাম আর রসুন কুচি দিয়ে দিয়েছি, শুকনো মরিচ দিয়ে দিয়েছি 3টা, আর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটা একটু বেরেস্তার মতো করে নেব, মানে ভেজে নেব। তরকা ডাউলে কিন্তু এরকম করেই বাগার দিতে হয়। রেস্টুরেন্টের ওরা কিন্তু এরকম করেই তরকা ডাউলে বাগারটা দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার ডাউলটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এখন একটা চামচের সাহায্যে এটা একটু মিশিয়ে নিতে হবে আমাদেরকে। আমাদের তরকা ডাউল কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনারা এই ডাউলটা পোলাও, ভাত, রুটি, পরোটা, নান যে কোনো জিনিসের সঙ্গেই কিন্তু এই ডাউলটা আপনারা সার্ভ করতে পারেন। আর এই ডাউলটা খেতে কিন্তু খুবই মজা হয়, খুবই ভালো লাগে। আমরা যে রেগুলার ডাউল খাই তার থেকে কিন্তু অনেকটা ডিফারেন্ট। তো সবাই ভালো থাকবেন।